Will you go মানে হচ্ছে তুমি কি যাবে। Will you go, তুমি কি যাবে। Won't you go, তুমি কি যাবে না। Yes, I will go, হ্যাঁ আমি যাব। No, I will not go অথবা no, I won't go, না আমি যাব না। So my dear brothers and sisters, এই ধরনের অনেক সেন্টেন্স কিন্তু আমরা আমাদের ডেইলি লাইফে ব্যবহার করে থাকি। Today I will show you how to make this kind of sentence very easily without fearness. Okay, let's start. প্রথমে হচ্ছে will you go, তুমি কি যাবে। আপনি শুধু এই গো শব্দটা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে আপনি বলবেন will you play, তুমি কি খেলবে। Will you dance, তুমি কি নাচবে। Will you write, তুমি কি লিখবে। Will you speak, তুমি কি কথা বলবে। Will you listen, তুমি কি শুনবে। ঠিক সেম ভাবে আপনি নিচের প্রশ্নটা করবেন, won't you go, তুমি কি যাবে না। Won't you play, তুমি কি খেলবে না। Won't you dance, তুমি কি নাচবে না। Won't you write, তুমি কি লিখবে না। Won't you speak, তুমি কি কথা বলবে না। Won't you listen, তুমি কি শুনবে না। দেখছেন, আমরা এই সেন্টেন্সটা কিন্তু, এই কোয়েশ্চেনটা কিন্তু সবসময় ব্যবহার করে থাকি আমাদের ডেইলি লাইফে। তুমি কি যাবে? এই তুমি কি যাবে না? এই তুমি কি পড়বে? তুমি কি পড়বে না? রাইট? এই ধরনের কোয়েশ্চেন আমরা সবসময় আমাদের ডেইলি লাইফে ইউজ করে থাকি। নেক্সট হচ্ছে will you go, তুমি কি যাবে? উত্তর হচ্ছে yes, I will go, হ্যাঁ আমি যাব। তো সেম আপনি এটা চেঞ্জ করবেন, will you play, তুমি কি খেলবে। Will you dance, তুমি কি নাচবে। আপনি উত্তর দিবেন yes, I will dance, হ্যাঁ আমি নাচবো। Yes, I will write, হ্যাঁ আমি লিখবো। Yes, I will speak, হ্যাঁ আমি কথা বলবো। Yes, I will listen, হ্যাঁ আমি শুনবো। রাইট? এভাবে আপনি পজিটিভ অ্যান্সারটাও দিবেন। নেক্সট হচ্ছে no, I will not go, না আমি যাব না। No, I will not play, না আমি খেলবো না। No, I will not dance, না আমি নাচবো না। No, I will not write, না আমি লিখবো না। No, I will not speak, না আমি কথা বলবো না। No, I will not listen, না আমি শুনবো না। কে বলছে ভাই যে ইংরেজিতে কথা বলা অনেক কঠিন? আপনাকে এরকম স্মল টপিক গুলো সিলেক্ট করতে হবে, স্মল সেন্টেন্স গুলোকে সিলেক্ট করতে হবে এবং এগুলো দিয়ে আপনাকে 20টা 30টা করে সেন্টেন্স তৈরি করতে হবে। And you have to make a number of sentences and you have to say loudly, I will go, আমি যাব। I will not go, আমি যাব না। Will you eat, তুমি কি খাবে? Yes, I will eat. No, I will not eat. Won't you eat? Yes, I will eat. No, I will not eat. In such a way you have to make a number of sentence. আপনাকে অনেক অনেক বাক্য তৈরি করতে হবে। অনেক অনেক বাক্য যখন তৈরি করবেন, প্র্যাকটিস করবেন, then your mouth will be easy, free and will be able to speak English fluently. আপনি শুধু ইউটিউবে ভিডিও দেখেন আর ইংরেজিতে কথা বলার ইচ্ছা করেন, no, never. You cannot speak in such a way. You have to say loudly. If you don't say loudly, that's impossible.